হাই, সবাই কেমন আছেন? বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক দিনের পর সেই স্বস্তির বৃষ্টি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে এখন আমরা খিচুড়ি রান্না করব। তো চলুন শুরু করা যাক। খিচুড়ির জন্য আমি এখানে চাল নিয়েছি, মটরের ডাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি এবং মুগের ডাল নিয়েছি। তো এগুলো আমি সব এখন ধুয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব কিছুই ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে, পেস্ট করে রাখা মশলা। এবার এটা আমি কষিয়ে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি, দিয়ে দেবো শুকনা চালের গুঁড়ি। এবার এটা আমি আরও কিছু সময় কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চাল, মুগের ডাল, মটরের ডাল। আমি মুসুরির ডালটা পরে দেব। এবার এটা আমি আরও কিছু সময় কষিয়ে নিব। আমি খিচুড়ির জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচামরিচ আর কিছু তেজপাতা। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাইরে অসাধারণ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এত সুন্দর, মানে বলার অপেক্ষা রাখে না। বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে খিচুড়ি রান্না হচ্ছে, অসাধারণ। আমার জল গরম হয়ে গেছে, এবার আমি সেই ভেজে রাখা চাল ডাল এবার এর ভিতর আমি দিয়ে দিব। এবার এটা আমি ঢেকে রান্না করব। অসাধারণ ঘ্রাণ বেরিয়েছে খিচুড়ি দিয়ে। এবার আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা মুসুরির ডাল। এটা আমি আবার ঢেকে দেব। আমার খিচুড়ি হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা।
এবার আমি আর একটু ভালো করে নেড়ে দেব গরম মশলাটা যাতে সব জায়গায় চলে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আর পারলে সবাই এভাবে খিচুড়ি রান্না করে খান। বাইরে বৃষ্টি হচ্ছে, অসাধারণ একটা পরিবেশ। যাদের বৃষ্টি পছন্দ তাদের খিচুড়িও পছন্দ জানি।